হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি লাইফ স্টাইল ভিডিওতে। তো আজকে লাইফ স্টাইল ভিডিওতে থাকছে শুধু বাহিরে ঘোরাঘুরি। তো এসেছিলাম, মন খারাপ, খুব খারাপ লাগতেছিল, তাই ভাবছি একটু ঘুরে যাব। বাইরে বের হয়েছিলাম, তো ঘুরতে কোথাও যাইনি, জাস্ট রিক্সা নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো এখানে আমাদের এরিয়াতে যা যা আছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য এসেছি। তো এই ঢাকা ভার্সিটির এরিয়াতে এমন কোথাও কোনো জিনিস যে না আছে, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, এখানে সব কিছু আছে। মানে আমি রিক্সায় থেকেই সব ভিডিওগুলা ধারণ করেছি, রিক্সা থেকে নামিনি। এখানে অনেক স্মৃতি, পরন্ত বিকেলবেলা আকাশটা অনেক সুন্দর মধুময় লেগেছিল। তো এখানে গাছ গাছ আছে, অনেক ধরনের গাছ আছে। অনেকেই ভাবেন যে ঢাকা শহরে শুধু মনে হয় যে বিল্ডিং আর বিল্ডিং, না এমন না, কিন্তু অনেক জায়গায় অনেক সুন্দর সুন্দর গাছ আছে। আর ঢাকা ভার্সিটির এরিয়ায় তো গাছ থাকেই, আর এখানে অনেক বড় বড় গাছ আছে। আর এই যে বিল্ডিংগুলা, এটা কিন্তু বুয়েটের হোস্টেল, যেখানে আবরারের স্মৃতি জড়ায় আছে, বুয়েটের ছাত্র। তো এখানে অনেক সুন্দর সুন্দর গাছ, এত গাছ, গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর অনেক উঁচু উঁচু ভবন, এগুলা সব হোস্টেল, ঢাকা ভার্সিটির হোস্টেল না, এগুলা হচ্ছে বুয়েটের হোস্টেল। তারপরে বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে এখানে। তো আরও যেতে যেতে আমি সব কিছুই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিব। সেই স্মৃতির বিল্ডিংটার কথা খুব সবাই মনে আছে, এই বিল্ডিংটাতেই সেই ঘটনা হয়েছিল, অবশ্যই আপনারা সবাই জানেন, দেখলে হয়তো বা আপনাদের মনে পড়বে। তো এখানে যেতে যেতে রাস্তায় রিক্সা, গাড়ি সব কিছু চলছিল। এখানে ফ্রুটসের দোকান আছে, বিভিন্ন ধরনের দোকানপাট আছে। তো আমি এখানে বসে বসেই ভাবছি রাস্তার যত জিনিস আছে আপনাদের সাথে শেয়ার করব আর বাহিরে একটু ঘুরবো। তো চলে যাচ্ছি বাসায় ঘুরতে ঘুরতে।
তো দেখেন, আমার সাথেই থাকুন, কি কি শেয়ার করি আপনাদের সাথে অবশ্যই আপনারা সেটা বুঝে নেবেন। আর মনে করবেন যে ঢাকা শহরেও অনেক কিছু আছে। এই যে বহুতল ভবন, বহুতল ভবন আছে, অনেক বহুতল ভবন। এই ভবন দেখলে ভয় করে, বুকের ভিতরে চাপ লাগে, এত উঁচু ভবনে মানুষ কিভাবে থাকবে। আমরা সামান্য 4-5 তলা থাকি তাই। এখানে আবার কৃষ্ণচূড়া একটা গাছ। এই টাইমে কেউ কি জানেন কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটে? এইখানে আরও গাছ, অনেক কিছু। রাস্তায় সব মানুষ এক একজন এক এক ধরনের কাজ নিয়ে বেরিয়ে যাচ্ছে, যারা যাদের গন্তব্য স্থানে যাচ্ছে। কেউ কিন্তু বসে নেই, সবাই কিন্তু বের হচ্ছে। বাহিরে বের হলে দেখা যায়, হ্যাঁ, যে কোথায় মানুষ কি করে। আমরা কিছু মানুষ ঘরে বসে থাকি আর বলি যে মনে হয় কোনো কাজই নেই কারো, কিন্তু বাহিরে বের হইলে দেখা যায় মানুষের কত কাজ। এই যে সেই বুয়েট প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, এর সামনে দিয়ে হচ্ছে আমি যাচ্ছি বাসার দিকে, তাই একটু এটাকেও ধারণ করে নিলাম। যারা মফস্বল শহর থেকে আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই ঢাকা শহরকে উপভোগ করতে পারবেন। তো বিভিন্ন সময় আমার কাছ থেকে এরকমের ভিডিও পাবেন আশা করি। তো এখানে মাটির হাঁড়ি পাতিল, মানে রাস্তায় বের হইলে আপনি কি না পাবেন বলেন, সব কিছুই পাবেন, সব কিছুই আছে এখানে। রেস্টুরেন্টের অভাব নাই। আমাদের এই লালবাগে ঢোকার সাথে সাথে শুরু হয়ে যাচ্ছে রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, আপনারা যেই কোনো সময় আসতে পারেন, এই সমস্ত রেস্টুরেন্টে এসে খেয়ে যেতে পারেন ফ্যামিলি নিয়ে। খুব সুন্দর পরিবেশ আছে। হ্যাঁ, আমি কিন্তু প্রমোট করছি না বা কারো ই করছি না, আমার মন থেকে বলতেছি এটা। তো চলে যাচ্ছি, আর কতক্ষণ থাকবো, মাগরিবের আজান দিয়ে দিবে বলে তো বাসায় যাব। তো বাসায় যাওয়ার পথে চিন্তা করলাম ঘরে গিয়ে এখন আবার সন্ধ্যায় কি নাস্তা বানাবো। তাই আজকে বাহিরের থেকে আমাদের এখানে একটা হোটেল আছে, খুব নামিও দামি, এখানে অনেক কিছু আছে। যাওয়ার পথে ওইখান থেকে পুরি নিয়ে যাব, আর ঘরে যা আছে সেটাই খেয়ে নেব, চা করে নেব সাথে।
ইদানিং মনটা আমার অনেক খারাপ, কেন যে খারাপ জানি না, কোনো কিছুই আমার ভালো লাগে না, কাজ করতেও ইচ্ছা করে না, শারীরিক অবস্থাও বেশি ভালো না, স্বাস্থ্যটাও অনেক খারাপ যাচ্ছে, খুবই খারাপ যাচ্ছে। বিকালটা অনেক সুন্দর লাগতেছিল, আকাশটা একদম লাল লাল হয়ে এসেছে। এই তো সূর্যটা মনে হয় যে ডুবে যাবে যাবে ভাব। এখানে আবার নার্সারি আছে, কিছু গাছের চারা, এখান থেকে অনেকে গাছের চারা নিয়ে গাছ লাগায়, ছাদ বাগানে সবজি বাগান করে, অনেক কিছুই করে। আমিও কয়েকবার এখান থেকে গাছ কিনেছি। এখানে আবার আজিমপুর মোড়, সেখানে আবার কতগুলা ওই যে দোকান আছে, খাবারের দোকান, সন্ধ্যায় নিয়ে বসে। এখানে আবার 600 টাকা কেজির গরুর মাংসও বিক্রি করে। আবার এখানে অনেকগুলা রেস্তোরাঁ আছে, দেখতে পাচ্ছেন না? এই যে সুন্দর সুন্দর রেস্তোরাঁগুলা, এখানে অনেক মানুষ ভিড় করে, কোনো অকেশন হলেই এখানে চলে আসে। মিনা বাজার আছে, পিৎজা হাট আছে, কি নাই বলুন তো। আমাদের এরিয়ায় অনেক জিনিস আছে, অনেক কিছু বের হইলেই আপনি পাবেন। এখানে ডাক্তার চেম্বার, হসপিটাল, তারপরে ভালো ভালো ভার্সিটি, ঢাকা ভার্সিটি, বুয়েট, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে বড় বড় স্কুলগুলা আছে, সব কিছু আলহামদুলিল্লাহ লালবাগে। এই তো হোটেলে চলে এসেছি। এখানের পুরিটা এত সুন্দর আর এত মজা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা এই হোটেলটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এখানের পরিবেশটা কত সুন্দর। গ্লাসের ভিতরে কিন্তু অনেক ধরনের আইটেমের মিষ্টি আছে, দেখতেই পাচ্ছেন। বিভিন্ন ধরনের মিষ্টি, দধি, চিপস, পিঠা সব কিছু এখানে পাবেন। এখানে আসলে এমন কেউ নাই যে না খায়, সন্ধ্যায়, সকালবেলা। এই যে বাসায় চলে আসছি, এসে পুরি আর যে সসটা দিয়েছে সেটা নিয়ে বসে গিয়েছি, তো এখন খাবো। এই যে পুরিগুলা সুন্দর মচমচে ছিল, আর আমি এই পুরিগুলা সস দিয়ে খেয়ে নিচ্ছি। আমার বাচ্চাদের খাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন আমি ফ্রেশ হয়ে এই যে পুরি খেয়ে নিচ্ছি।
তো পুরিটা অনেক মজা ছিল। এখানের পুরি আমি মাঝে মধ্যে খাই, কারণ আমরা যেই গলিতে থাকি এখানকার পরিবেশটা আবার ভালো না, মানে খাবারের মানগুলা দেখলে খেতে ইচ্ছা করে না। আর এই হোটেলের পুরি বলেন, যেই কোনো খাবার বলেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর, খেতেও ইয়াম্মি। ওখান থেকে মাঝে মধ্যে নিয়ে এসে খেয়ে ফেলি। তো আজকের ভিডিওটা আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যে বাসায় এসে দেখি আমার ছেলে অনেকগুলা গিফট পেয়েছে, বিস্কিট দিল ওর ভার্সিটির থেকে, প্রোগ্রাম ছিল দীর্ঘ এক মাস আমার ছেলে ভার্সিটিতে অনেক কষ্ট করেছিল, তো সেই বিনিময়ে আলহামদুলিল্লাহ ওকে অনেক কিছু গিফট দিয়েছে। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। তা আল্লাহ হাফেজ, এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য।